যাবৎ আমাদের একটা সবজির এলাকা, এখানে অনেক সবজি হয়, এটা কোল্ড স্টোরেজ করা যায় কিভাবে, এটা নিয়েও চিন্তা ভাবনা আছে। আর বেলাবো উপজেলাকে একটা স্মার্ট দেখতে চাই। আর এই রাজনীতি করতে গিয়ে যেটা দেখেছি, এই বেলাবো জেলার মানুষের মধ্যে অনেকটা গুজব প্রকৃতির কাজ করে। এটাকে কিভাবে দূর করা যায়, আমরা যে যেখানেই আছি যেন সবাই সবার দায়িত্ব থেকে কাজ করি, কিভাবে কাজ করা যায়, এটা নিয়েও একটা ক্যাম্পিং করার পরিকল্পনা আছে। অল ওভার এই বেলাবোকে একটা স্মার্ট দেখতে চাই, উন্নত দেখতে চাই, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ দেখতে চাই। বেলাবো উপজেলা পরিষদের যে কয়েকটা সেবা আছে, প্রত্যেকটা সেবাকে এই সাধারণ মানুষের কাছে কিভাবে পৌঁছে দেওয়া যায়, ওইটা নিয়েও ক্যাম্পিং করব। আমার যেটা মনে হয়েছে এই কয়েকদিন রাজনীতি করতে।